আমরা আন্দোলন ছাড়বো না। লিখিত সবকিছু দেওয়া যায়, আমরা আন্দোলন ছাড়বো না। প্রেস ব্রিফিং করতে হবে আমাদের এখানে। প্রেস ব্রিফিং করলে তারপর আমরা সবাই আমাদের গন্তব্যস্থলে আমরা যাবো। কারণ তখন কেউ এখান থেকে বেরোবেন না।
কোনো বসুন্ধরার সামনে টামনে নাই, কোনো নেতা কর্মী লাগবে না আমাদের। আপনারা
প্রিয় ব্যবসায়িক ভাইয়েরা,
কোনো এনইআই বন্ধ না হলে হবে না। আপনারা কি
প্রিয় ব্যবসায়িক ভাইয়েরা, অফিসিয়ালি নিউজ না আসা পর্যন্ত আপনারা এখানে অবস্থান নিন। হ্যালো প্রিয় ভাইরা, এখানে প্রেস ব্রিফিং কইরা আমাদের ডিক্লেয়ার দিতে হবে। এই কারওয়ান বাজার মোচড়া এখানে আসতে হবে, আমাদের ডিক্লেয়ার দিতে হবে। তাহলে হলে আমরা এখান থেকে কেউ যাবো না, আমরা সবাই একসাথে থাকবো রাস্তাতে। যতক্ষণ আমরা প্রেস ব্রিফিং করবো না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
এই সিস্টেমের দিতে হবে, মানি না।
ব্যবসায়িক বৃন্দ, যতক্ষণ পর্যন্ত আমরা অফিসিয়ালি ঘোষণা না পাবো ততক্ষণ আমরা কারওয়ান বাজার থেকে এক পাও নড়ব না। প্রিয় ব্যবসায়ী বৃন্দ, আমরা যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা না পাবো ততক্ষণ আমরা ফিরে যাব না।
আমরা দাঁড়িয়ে 16 ডিসেম্বর NRI উদ্বোধন হতে যাচ্ছে, কার্যক্রম হতে যাচ্ছে। সারা বাংলাদেশে এই আমাদের যে মোবাইল ব্যবসায়ীরা অনেক স্টক রয়েছে এবং আমরা যেন আরো মাল আইনা ব্যবসা করতে পারি, ইউজ ফোন বেচতে পারি। সারা বিশ্বে ইউজ ফোন চলে, কিন্তু বাংলাদেশ সরকার কি জানে, ইউজ ফোন মানে আপনি একটা শোরুম থেকে ফোন কিনবেন, সেই ফোনটা পুরানো হয়ে গেলে আবার বেচবেন না। সারা বিশ্ব থেকে আইফোন, স্যামসাং, অন্যান্য সব ফোন এই দেশে আসে। আমরা ট্যাক্স দিব, আপনি বিটিআরসি ডাটাবেসে দিবেন, আমরা বিক্রি করবো। মানুষ অল্প দামে হাই টেকনোলজি প্রোডাক্ট পাবে, এটাই আমাদের চাহিদা।
আপনারা কতক্ষণ এই আন্দোলন চালাই যাবেন?
আমি বলতে পারতেছি না।
দর্শক, আমরা দেখছি কারওয়ান বাজার যে সিগন্যাল রয়েছে সেই সিগন্যালটি বন্ধ করে দিয়েছে মোবাইল ব্যবসায়ীরা। তারা আপনার তাদের দাবিতে অনড়। আপনারা জানেন যে সরকার নতুন যেই সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তে তারা আসলে একমত হতে পারেনি বলেই কিন্তু তারা আজকে এখানে কারওয়ান বাজার ব্লকটি কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। এইমাত্র আমরা দেখছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আসলে একটু বলবেন যে আসলে কেন আপনাদের দাবিটা কি?
বল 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 থাক।
দর্শক আসলে একটু আসলে কি দাবিতে দাঁড়িয়েছেন একটু বলবেন? দর্শক আমরা দেখছি যে অনেকে এখানে দাঁড়িয়েছেন। ভাই আসলে বলবেন যে কি দাবিতে আপনারা দাঁড়িয়েছেন একটু বলবেন?
ভাই আমি কথা বলতে পারবো না।
আপনাদের দাবিটা কি একটু বলবেন, আসলে কি কি চাইতেছেন একটু?
এটা আমি বলবো না, এমনি মোবাইলের 57%
সারাদিন সারা রাত মাঠের ভিতরে নামায়া।
ভাই একটু বলবেন যে আসলে আপনাদের দাবিটা কি বা কেন আপনারা?
আমাদের দাবি হলো আপনার যে আনঅফিসিয়াল ফোনগুলো হঠাৎ করে মাঝপথে বন্ধ করে দিতে, আর অযৌক্তিক যে ভ্যাট দাবি করতেছে করেরই আর কি, এটার বিরুদ্ধে আন্দোলন আর কি।
তো এখন আসলে আপনারা চাই অফিসিয়াল যেই ফোন,
তা আমরা একটা সিস্টেমে আনবো, একটা কর আনবো, সেটা যুক্তি থাকতে হবে, আর সেটা আমাদের পর্যাপ্ত সময় দিতে হবে দিন বাই মানে
মানে সরকার চাচ্ছে যে আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দিতে।
সরকার আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দিতে চাচ্ছে তা না, মানে সরকার চাচ্ছে বিভিন্ন কোম্পানির মাধ্যমে মোবাইল সার্ভিসিং করবে, যাতে যে কোম্পানি ওই কোম্পানি কাভার গ্লাস সবকিছু কোম্পানি বহন করবে। তা আমরা যে বেকার হয়ে যাব, আমাদেরকে কি সরকার চাকরি দিছে? রাষ্ট্রে কোনো আমাদের দায়িত্ব পালন করছে? আমরা নিজ প্রচেষ্টায় এই পর্যায়ে আসছি, তাই না? আমাদের পেটে লাথি দিলে তো আমরা বসে থাকবো না, এটাই বলতেছি।
আর দর্শক আসলে দেখছেন যে নতুন যে সিস্টেম করেছে সরকার, সেই সিস্টেমে আমরা দেখেছি যে চলতে হবে এবং আনঅফিসিয়াল এবং অফিসিয়াল ফোন দেশে আসবে এবং সেইটি নিয়েই কিন্তু আসলে তাদের যেই বিরোধ আমরা দেখছি যে ভাই আসলে আপনাদের দর্শক আসলে দেখছেন যে অনেকে এখানে অবস্থান করছেন কিন্তু তারা কোনো কথা বলতে চাচ্ছেন না। আমরা দেখছি যে এখানে কারণ বাজার যে মোড়টি রয়েছে সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। আপনাদের দাবিটা কি বা কি চাইতেছেন আপনারা? আপনাদের কেন?
আমাদের দাবিটা হচ্ছে ভাই, এনের সিস্টেমটা বাতিল করতে হইব, অতিরিক্ত যে ট্যাক্সটা বাতিল করতে হইব, সেকেন্ড হ্যান্ড ফোন ব্যবহার বেচার ব্যবস্থা করে দিতে হবে। এক কথা শেষ ভাই, আর কিছু আমরা চাই না, আমরাও সুবিধা চাই।
মানে সরকার তো আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দিতে চাচ্ছে না,
এখানে অফিসিয়াল আনঅফিসিয়ালের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যারা বাংলাদেশে মাদারবোর্ড, কেচিং এবং ডিসপ্লে না ফিটিং করতেছে তাদের ট্যাক্স হচ্ছে 7%, আর আমাদের উপরে হচ্ছে সর্বমোট 61%।
একটু একটু বলেন বিষয়টা। আচ্ছা,
অর্থাৎ তারা 1 লাখ টাকার ফোন বিক্রি করলে গভর্নমেন্টকে হচ্ছে 7,000 টাকা দিবে, আর আমরা 1 লাখ টাকার ফোন বিক্রি করলে 61,000 টাকা ট্যাক্স দিতে হবে। তো ট্যাক্সটা কাদের পকেট থেকে যাবে? ব্যবসায়ীরা ট্যাক্স দিয়ে আনলে তো আর নিজের পকেট থেকে দিবেন, অর্থাৎ জনগণের পকেট কাটা হচ্ছে। 1 লাখ টাকার ফোনে 61,000 টাকা, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ট্যাক্স কমায় দেওয়া হোক, এবং যেহেতু আমরা গরিব দেশ, আমাদের কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোনের চাহিদা অনেক বেশি। সেকেন্ড হ্যান্ড ফোনের আমদানিটা আমাদেরকে বৈধ করে দেখ এবং ট্যাক্স কমায়া দেয়, এটাই হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। দ্বিতীয় চাওয়া পাওয়া হচ্ছে আমাদের প্রাইভেসির ব্যাপারে, যেটা হচ্ছে আমার ফোনের অ্যাক্সেস, বিকাশের অ্যাক্সেস, তারপর হচ্ছে আমার ব্যাংকের অ্যাক্সেস, আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, অর্থাৎ প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের অ্যাক্সেস ওদের কাছে থাকবে। আমি কি করতেছি না করতেছি, কোথায় যাচ্ছি, কয় টাকা লেনদেন করতেছি, এটা তো আসলে মানে ওপেন সিক্রেট হয়ে গেল। তো
সেটা কি আসলে অফিসিয়াল বা আনঅফিসিয়াল এরকম কোনো ব্যাপার রয়েছে কিনা যে আনঅফিসিয়াল,
না না না, অফিসিয়াল আনঅফিসিয়ালের ক্ষেত্রে এনইআইআর সিস্টেম নাই, ঠিক আছে। অফিসিয়াল হইলেও এনইআইআর সিস্টেম চালু হবে, আনঅফিসিয়াল হইলেও এনইআইআর সিস্টেম চালু হবে। এটা পুরোপুরি হচ্ছে আপনাকে মানে একটা ডিজিটাল কারাগারে ঢোকানোর একটা ফন্দি। কি কিছু করলেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক। আপনি আজকে মনে করেন গভর্নমেন্টের একটা সমালোচনা করলেন, আপনার দেখা গেছে বিকাশ অ্যাকাউন্ট ব্লক, আপনার পাসপোর্ট ব্লক, ঠিক আছে, আপনি আপনার আইডি কার্ড দিয়ে কোনো কাজ করতে পারবেন না, একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন না।
মানে সরকার এই যে নতুন সিস্টেম
এনইআইআর
NERI যেটা করতে যাচ্ছে সেইটাতে আপনারা বলছেন যে এটা করা যাবে না,
এটা করা যাবে না, কারণ এটা আমাদের জনগণের একটা প্রাইভেসি, প্রত্যেকের প্রাইভেসি থাকে।
আর কর আসলে কমাইতে হবে।
হ্যাঁ,
কত পার্সেন্ট চাচ্ছেন আপনাদের মূল দাবি?
যেহেতু কোম্পানি মানে যেমন অপ্পো, শাওমি, এই কোম্পানিগুলো বাংলাদেশে 7% দিচ্ছে, আমরা 10 থেকে 12, সর্বোচ্চ 15, ওদের ডাবল পর্যন্ত আমরা অফার করতেছি।
মানে আপনারা মোবাইল অ্যাক্সেসরিজ যারা নিয়ে এসে ব্যবসা করেন,
জি জি, মোবাইল এবং অ্যাক্সেসরিজ আমরা যারা করি, সেক্ষেত্রে হচ্ছে অ্যাক্সেসরিজের চ্যাপ্টার এখানে। মোবাইল আমদানির ক্ষেত্রে আমরা হচ্ছে কোম্পানির চেয়ে ডাবল দিতে চাই, তারপরেও গভর্নমেন্ট হচ্ছে এটা রাজি না, এটাই হচ্ছে।
গভর্নমেন্ট 61% আরোপ করছে।
হ্যাঁ, ট্যাক্স আরোপ করছে। এখন এটা এখনো কিন্তু জনগণ বুঝতেছে না, ঠিক আছে, এটা বুঝতে পারবে আরো কিছুদিন পরে, যখন ফোন কিনতে যাবে দেখবেন যে হ্যাঁ, যেই টাকায় আপনি আগে মনে করেন যে 12 জিবি 256 জিবি পাইতেন, এখন সে টাকায় আপনি 4 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি কিনতে হচ্ছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর বাংলাদেশে যে ফোনগুলো ওরা এনে ম্যানুফ্যাকচার করতেছে, এগুলো তো ফ্ল্যাগশিপ কোনো ডিভাইস না। হ্যাঁ, আমরা ফ্ল্যাগশিপ ডিভাইস তাহলে কোথা থেকে কিনবো? আমাদের ইম্পোর্ট করা লাগবে। হ্যাঁ, এখন ইম্পোর্ট করার ক্ষেত্রে 61% চার্জ, এটা তো অসম্ভব ব্যাপার। এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট।
দর্শক আসলে দেখছেন, তিনি বললেন যে আসলে তাদের যে ট্যাক্সের যেই 61% যে চার্জ সেটি কমাইতে হবে এবং আসলে যে সেই দাবিতেই তারা মূলত ইয়ে করছে এবং NER যে পদ্ধতি সেটা তারা প্রত্যাহার চাইছেন এবং বলছেন যে সেটা করলে সেটার কোনো গোপনীয়তা থাকছে না, প্রাইভেসি থাকছে না, যখন তখন তাদেরকে আসলে আইন শৃঙ্খলা বাহিনী বা সরকার তাদেরকে নিবে। অনেক কিন্তু আমরা দেখছি যে কাওরান বাজার যেই সিগন্যাল রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে ব্লক অবরোধ করছেন মোবাইল ব্যবসায়ীরা।
কমিটি যদি দায়িত্ব পালন না করতে পারে, কমিটি অব্যাহত নেই, আমরা নতুন কমিটি করব।
কমিটি কোথায়? অবিলম্বে কমিটি দ্রুত সবার ভিতরে আমাদের সাথে উপস্থিত থাকতে হবে।
কোনো সমস্যা, কোনো কিছু করার জন্য কোনো জায়গা না, প্রয়োজন বোধে তারা নেমে আসবে।
সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
ওরা আমাদের ট্যাক্সের টাকায় চলে, বসে আমাদের আসেন, বসে বসে বলি, ওর সাথে আমি কি বসবো? ওরা আমার সাথে বসবে।
ওরা রাস্তায় নেমে আসবে।
বাইরের লোক নাই এখানে, বসুন্ধরার লোক আসবে, ব্যবসা বসুন্ধরার লোক, আন্দোলন বসুন্ধরার লোক করতে না, সারা বাংলাদেশের লোক আন্দোলন
আমরা এনিয়া সিস্টেম বাতিল চাই। আমাদের দাবি একটাই, ভাই গার্মেন্টস শিল্প খাইছে, সাব কন্ট্রাক্ট গুলো আগেই বন্ধ করছে, ছোট ছোট ফ্যাক্টরি গুলো বন্ধ করছে। তারপরে একটা সময় স্বর্ণ ব্যবসা একটা সিন্ডিকেটের হাতে চলে গেছে। এনিয়া সিস্টেমের মাধ্যমে এখন মোবাইল বিজনেস থেকে খাইতে চাইতেছে। আমরা এই মোবাইল সিস্টেম থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা এই সিস্টেমকে চালু হতে দিব না। যদি কোনো একদিনও এনিয়া সিস্টেমটা চালু হয়ে যায় 3 মাস 6 মাস, তারপরে কিন্তু এরকম হাতুড়ার বাস ব্যবসায়ীদের পাশায় ভিতরে ঢুকবে এই এনিয়া সিস্টেমের মাধ্যমে। প্রথমে শুল্ক কমাইছে 3 মাসের জন্য, তারপরে 57% ট্যাক্স, পরে কিন্তু ঠিকই দেওয়া লাগবে, কারণ এটা সীমাবদ্ধ করে দিয়েছে 3 মাসের জন্য। আমরা এই 3 মাস মানি না, 16 ডিসেম্বরে এনিয়া সিস্টেম মানি না। জালো রে জালো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার।
আমাদের মোবাইল বিজনেস কমিটি বাংলাদেশের যারা সিনিয়র প্রতিনিধি আছে, যারা সেন্ট্রাল নেতৃবৃন্দ আছে, তারা আমাদেরকে সিদ্ধান্ত দিয়েছে যে তারা বর্তমানে আজকে মিটিং এর পর তাদেরকে যে কথাটা বলা হয়েছে, এনইআর ঠিকই ডিসেম্বর মাসে 16 তারিখে চালু হবে এবং এটা 3 মাস পর্যন্ত আমাদের দোকানে থাকা যে মোবাইল ফোন আছে এগুলো সবকিছু আমরা বেচা কেনা করতে পারবো। 3 মাস পরে গিয়ে 16 তারিখ থেকে পরবর্তী 90 দিনের যা আছে সেগুলো লক হয়ে যাবে। তো অ্যাভারেজ এক একটা দোকানদার 90 দিনে আমি ধরে নিলাম 3 মাস মিলে 3000 পিস সেল করলো, যার সেল কম তাই 1000 পিস সেল করলো। সো এই যে 90 পর মানে মার্চ মাসের 16 তারিখ ওই সময় আইসা যে এই যে 1000 পিস ফোন সে বিক্রি করছে, সেগুলো যে মানে রেজিস্ট্রেশনটা বাতিল হবে, নতুন করে এগুলা এনইআর এ ডাটা ঢোকানোর জন্য কাগজপত্র লাগবে। এই আমরা রাস্তা ছাড়বো না যতক্ষণ পর্যন্ত বিটিআরসির অফিসিয়াল ফেসবুক পেজ এবং জনাব ফয়েজ তৈয়ব আহমেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তারা এটা লিখিত আকারে না দেয় যে তারা কি প্রস্তাবনায় রাজি হয়েছে মোবাইল ফোন, সারা বাংলাদেশের মোবাইল ফোন ব্যবসায়ীদের, যে আমরা আজকে 1 মাস 10 দিন যাবৎ পরিশ্রম করতেছি, প্রতিবাদ করতেছি, অনুরোধ করতেছি এটার বিষয়ে, ওইটা শিওর না হওয়া পর্যন্ত আমি রাস্তা ছাড়বো না। কিন্তু আমি আপনাদের কাউকে বাধা দিচ্ছি না ভাই, আমি রাস্তা ছাড়বো না, আমি মাইর খাবো আমার ব্যবসা আমি বাঁচানোর জন্য। আমার ছোট জ্ঞানে এটা হিসাব মেলে। আপনাদের যদি মনে চায় আপনারা আমাকে মানার কথা বলবো না, আপনার যদি মনে হয় আমার সিদ্ধান্ত সঠিক, মাইর খাইতে চান তাহলে এখানে থাকেন। কেউ কেউ একজন যারা আমরা আন্দোলনরত অবস্থায় আছি সবাই অবস্থান করবো রাস্তায়, কারণ আমাদের রুটি রুটি কারো হাতে দিব না। সবাই একত্রে রাস্তা ব্লক করে যার যার অবস্থানে সে অবস্থান নেন, সবাই একত্রে হন। আবার আল্লাহর হস্তে সবাই একত্রে হন। এনইআর সিস্টেম 16 তারিখ উদ্বোধন হবে না, হলে 3 মাস পরেই হবে। আমরা রাস্তা ছাড়বো না, আমরা ছাড়বো না, মানি না, মানি না, মানি না, ছাড়বো না রাস্তা। আমি আছি, আপনারা আছেন। আমরা এনইআর সিস্টেম এখন বাতিল চাই, বাতিল চাই।
আমাদের এই এনইআর সিস্টেম বাতিল না হওয়া পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়বো না ইনশাল্লাহ।
এনইআর সিস্টেম এখন স্থগিত চাই, পরবর্তী সরকার আইলে আলোচনা সাপেক্ষে। বন্ধুগণ, এই এনইআর সিস্টেম এখন স্থগিত চাই, নির্বাচিত সরকার আসার পরে আলোচনা সাপেক্ষে এনইআর সিস্টেম চলবে না, চলবে। এখন কোন এনইআর মানি না, মানবো না, মানি না, মানবো না।
চলবে কি চলবে না তা পরবর্তীতে বলা যাবে, কিন্তু এখন মানি না, মানি না। এই সরকারের নিয়ে মানি না।
তারা যেই সমাধান দিচ্ছে 3 মাসের যে সমাধান, এটা কোনোভাবে সুষ্ঠু সমাধান না, এটা কোনোভাবেই সুষ্ঠু সমাধান না। আমরা এখন সুষ্ঠু সমাধান চাই। আমরা যতক্ষণ পর্যন্ত সমাধান পাবো না আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না। সমাধান না পাওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। আর কমিটির লোকদের আমাদের এই সভাপতি দাবিতে কমিটি এখনই উপস্থিত চাই এখানে। আমরা কোনো প্রকার সুষ্ঠু সমাধান ছাড়া রাজপথ ছাড়বো না।
অনির্দিষ্ট কমিটি উপস্থিত চাই, আমাদের মাঝে কমিটিকে উপস্থিত চাই, কমিটি উপস্থিত চাই, আমাদের মাঝে কমিটি উপস্থিত চাই। ব্যবসায়ী ভাইরা সবাই একটু চলে আসুন সামনে, পুলিশ আমাদের
10 মিনিটের মধ্যে যদি সভাপতি ব্যবসায়ীরা এখানে বাংলাদেশের যত ব্যবসায়ী আছে সব
আমাদের আক্রমণের জন্য পুলিশ প্রস্তুতি নিচ্ছে। সবাই এখন, সবাই এখন ঝামেলা, সবাই এখন, সবাই এখন।
দর্শক দেখতে পাচ্ছেন কাওরান বাজারে মোবাইল ব্যবসায়ীরা তারা রাস্তা ব্লক করে দিয়েছে এবং আমরা দেখছি পুলিশ কিন্তু প্রস্তুত হচ্ছে।
আঘাত করবেন না, আমরা আপনাদের আঘাত করব না। আমরা নিরাপদ ভাবে দাঁড়িয়ে আছি। আমাদের দাবি দাওয়া না মানা পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। আমরা রাস্তায় থাকবো।
আমরা দেখছি পুলিশ সরে যেতে বলছেন, পুলিশ তাদেরকে সরে যেতে বলছেন, এই জায়গা থেকে তাদেরকে সরে যেতে বলছেন। আমরা দেখছি এখানে পুলিশের অবস্থান রয়েছে এবং রাস্তাটি ছেড়ে দিতে বলছেন। আমরা দেখছি যে রাস্তাটি ছেড়ে দিতে বলছেন, পুলিশের একটি অবস্থান কিন্তু এখানে রয়েছে এবং পুলিশ কিন্তু ছেড়ে দিতে বলছেন এই রাস্তাটিকে। এবং আমরা দেখছি যে পুলিশের এখানে সতর্ক অবস্থান রয়েছে এবং পুলিশ যে কোনো মুহূর্তে কিন্তু অ্যাকশনে যাবে, আমরা সেটা কিন্তু দেখছি। এবং যারা আন্দোলন করছেন তারা রাস্তাটি বন্ধ করে দিয়েছেন। তারা বলছেন যে সরকারের যে নতুন সিস্টেম, যেই 57% এবং 61% যে ট্যাক্স, সেটা মওকুফ করতে হবে, সেটি কমাইতে হবে এবং NER যে নতুন পদ্ধতি, যেই সিস্টেম করা হচ্ছে, সেটি বলছেন যে তারা স্থগিত করতে হবে। সেটি 3 মাস পরে নতুন সরকার আসার পরে সেই সরকার সিদ্ধান্ত নেবে যে সেই পদ্ধতি চলবে কি চলবে না, তেমনটা তারা বলছিলেন।
আপনারা দেখছেন পুলিশ যে এখানে অবস্থান করছেন এবং পুরো রাস্তাটি কিন্তু তারা বন্ধ করে অবরোধ করে তারা কিন্তু এখানে আসলে আমরা দেখছি যে আন্দোলন করছেন এবং তারা বলছেন যে তাদের দাবি না মেনে তারা এই রাজপথ ছাড়বেন না।
আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো।
দেখছেন আসলে রাস্তাটি বন্ধ করে আমরা দেখছি যে পুলিশের সামনেই কিন্তু তারা আন্দোলন করছেন এবং পুলিশ কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আপনারা দেখছেন যে পুলিশ এখানে তারা অবস্থান নিয়েছেন, যে কোনো মুহূর্তেই তারা হয়তো এই রাস্তাটি ছেড়ে দেওয়ার জন্যে অ্যাকশনে যাবেন, তেমনটা হয়তো উপরের থেকে নির্দেশ আসলে তারা হয়তো অ্যাকশনে যাবেন। আমরা দেখছি যে পুলিশ কিন্তু অ্যাকশন মোডে রয়েছেন, সেটা এই মুহূর্তে দেখছি আমরা। আমরা সরাসরি যদি আপনাদেরকে আমরা দেখাই, আপনারা দেখছেন এই মুহূর্তের অবস্থান। পুলিশ পুরো রাস্তাটিকে যারা আটকে দিয়েছেন তাদেরকে সরাবার জন্য কিন্তু পুলিশ এই মুহূর্তে প্রস্তুত। যে কোনো মুহূর্তে কিন্তু অ্যাকশনে পুলিশ যাবে তেমনটাই দেখছি আমরা। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই এখানকার অবস্থা, তারা বলছেন এই রাস্তাটি ছেড়ে দিতে, কারণ আপনারা জানেন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সড়ক এটি, এটি বন্ধ থাকলে জনদুর্ভোগ বাড়বে, যে কারণে এই রাস্তাটি ছেড়ে দিতে বলছে পুলিশ। আমরা দেখছি যে পুরো রাস্তাটি কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। আপনারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
একবার ডাইনে যাই, একবার বামে যাই, একবার এখানে যাই, একবার ওখানে যাই ভাই।